সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের যে গাড়িটা দেখাবো টয়োটা হাইস জিএল 2016-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা সুন্দর একটা গাড়ি এবং হোয়াইট কালারের গাড়ি। আর এই গাড়িটা রয়েছে ইব্রাহিম কার সেন্টার, উত্তরা দিয়াবাড়ি খালপাড়ে অবস্থিত। দেখেন, এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন। গাড়িটা ঢাকা মেট্রো চ 16 সিরিয়াল, উত্তরা বিআরটি এর নাম্বার। দেখেন, এই হচ্ছে গাড়িটার নিচের কন্ডিশন। খুবই সুন্দর একটা গাড়ি, আপনারা যাচাই বাছাই করে অবশ্যই কিনবেন। আর এই গাড়িটা দেখতে হলে অবশ্যই গাড়ির লোকেশনে আসতে হবে এবং গাড়িটা খুবই পারফেক্ট অবস্থায় রয়েছে। দেখেন, এই হচ্ছে গাড়িটার ছাদের কন্ডিশন এবং বাম পাশের সামনের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন হবে এমন। সুন্দর একটা জিএল গাড়ি, 2016-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন। এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন দেখেন, এবং গাড়িটার একটা কালারফুল সিট কভার রয়েছে। আর এই হচ্ছে গাড়িটার বাম পাশের মাঝের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন। জিএল গাড়ি এবং গাড়িগুলোর সিট প্যাটার্নগুলোও খুবই সুন্দর অবস্থায় রয়েছে। দেখেন, এই হচ্ছে গাড়িটার সিলিং কন্ডিশন, ডুয়েল এসির গাড়ি, জাপান থেকে যেভাবে আসে সেভাবেই রয়েছে। আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। এবং এই হচ্ছে গাড়িটার বাম পাশের দরজা দিয়ে নিচের কন্ডিশন। দেখেন, আমি যতটুকু পারি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে নেবেন এবং প্রয়োজন হলে একজন টেকনিশিয়ানের পরামর্শ নেবেন। অবশ্যই আপনার বিশ্বস্ত হতে হবে। আর এই হচ্ছে গাড়িটার বাম পাশের দরজার সাইডের কন্ডিশন এবং পেছনের কন্ডিশন হবে এমন। দেখেন, এই গাড়িটা 2016-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, হোয়াইট কালারের একটা গাড়ি এবং গাড়িটাতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। সামনে পিছনের সব গ্লাস অরিজিনাল আপনারা পাবেন। আর এই হচ্ছে গাড়িটার পেছনের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন। দেখেন, সুন্দর একটা সিএনজি সিলিন্ডার ইনস্টল করা হয়েছে। এবং এই হচ্ছে গাড়িটার পেছন থেকে সামনের কন্ডিশন। সিলিং কন্ডিশনও খুবই সুন্দর এবং বর্ডারের কন্ডিশন হবে এমন। দেখেন, এই গাড়িটা দেখতে হলে অবশ্যই চলে আসতে হবে ইব্রাহিম কার সেন্টারে। দেখেন, আর ইব্রাহিম কার সেন্টারে হিউজ পরিমাণে হাইয়েস্ট গাড়ির কালেকশন সবসময় থাকে। আপনারা অবশ্যই মোবাইলে ফোন দিয়ে যোগাযোগ করে তারপর আসবেন। আর এই হচ্ছে গাড়িটার সাইড কন্ডিশন, ওয়াটার ড্রেনের কন্ডিশনও পারফেক্ট অবস্থায় রয়েছে। আর এই হচ্ছে গাড়িটার ডান পাশের দরজার দিয়ে ভেতরের কন্ডিশন এবং বর্ডারের কন্ডিশন হবে এমন। আমি যতটুকু পারি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। আপনারা ফিজিক্যালি এসে দেখবেন, প্রয়োজন হলে টেস্ট ড্রাইভ দিবেন, যাচাই বাছাই করবেন। খুবই সুন্দরভাবে দেখাশুনো করার পর একটা গাড়ি কেনার চিন্তা ভাবনা করবেন। আর এই গাড়িটা ফুললি আপডেট অবস্থায় রয়েছে। আপনারা দেখেন, এই হচ্ছে সিলিং কন্ডিশন, আর ডুয়েল এসির কন্ডিশনও পারফেক্ট অবস্থায় পেয়ে যাবেন। দেখেন, এবং এই গাড়িটা একটা রানিং গাড়ি, গাড়িতে কোনো কাজ নেই, আপনারা নিবেন আর চালাবেন এরকম কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ড, অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার গাড়িটাতে ইনস্টল করা রয়েছে। দেখেন সুন্দর একটা গাড়ি এবং জিএল গাড়ি। দেখেন গাড়িটা 72,000 কিলোমিটারের মতো চলছে আমি যতটুকু দেখতে পেরেছি। দেখেন ড্যাশবোর্ডও খুবই সুন্দর অবস্থায় রয়েছে, কোনো কাটা ছেঁড়া ফাটা কোনো কিছুই নাই, পারফেক্ট অবস্থার একটা গাড়ি। এবং সামনে কিন্তু ডাবল বাম্পার রয়েছে। দেখেন এই হচ্ছে গাড়িটার বনেট কভারের নিচের কন্ডিশন, অরিজিনাল পেস্টিং জাপান থেকে যেভাবে আসে সেভাবেই রয়েছে গাড়িটি। দেখেন, আর এই হচ্ছে গাড়িটার ডান পাশের খুঁটির কন্ডিশন। সুন্দর একটা গাড়ি, 2016-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটার আস্কিং প্রাইস 26,50,000 টাকা। আপনারা এখানে অল্প কিছু দামাদামি করতে পারবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে অন্য কোনো হায়েস্ট গাড়ি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।